আগে একটু চাওয়ার সময় বলেন চাওয়ার সময় দুই আজান আজান এবং একামাতের মাঝে দোয়া কবুল করা হয় সূর্য ঢুলে যাওয়ার পরে দোয়া কবুল করা হয় রাত বারোটার পরে দোয়া কবুল করা হয় হরজ পরে দোয়া কবুল করা হয় বৃষ্টি হওয়ার সময় দোয়া কবুল করা হয় ঝড় বৃষ্টির সময় যুদ্ধের সময় দোয়া কবুল করা হয় দোয়া কবুল করা হয় আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়ে পদ্ধতি বোরাইদা রাজিয়াল্লাহ তালা আনহ বলেন সামিয়া রাজুল আ ইয়াকুল একটা লোককে আল্লাহ নবী বলতে শুনলেন লোকটা বলছে আল্লাহ মাইন্নি আসা আল্লা বে আন নাক হাইল্লা আপনার কাছে চাচ্ছি আমি এই জন্য যে আপনি আল্লাহ এই জন্যই তো চাচ্ছি আনতাল্লাহ সাধু সমাদো তুমি তো একক নিরপেক্ষ মুখাপেক্ষীন লামিয়ালি যে জন্ম দেয় না সেই সত্তা তুমি বললাম ইউলাদ কারো থেকে জন্ম নেয় না সেই সত্তা তুমি বললাম একুল্লাহ কুফনাহাত সমকক্ষ কেউ নেই তার সেই সত্তা তুমি আমি তোমাকে জেনে শুনে বলছি তালা রাসদুল্লাহ সালসাম তখন আল্লাহ রাসুল্ লোকটার কথা শুনে বললেন দা বে আজাম লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এই যা আতা এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেন ওই যা দয়া বেহি আজাবা এই দিয়ে প্রার্থনা করা হলে কবুল করেন এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেন এই দিয়ে প্রার্থনা করা হলে মেনে নেন সোতালান বলেন রাসূল সালুসাললাম বলেছেন দাওয়াতজি নুনে যা দা রাবাহর ফিবাদ নেন হুতে মা চলার দুয়া যখন মাছের পেট থেকে তিনি বলেছিলেন মানে ইউনু সালাইসালের দুয়া মা চলার দুয়া যখন মাছের পেট থেকে তিনি বলেছিলেন লা এলাহাইলান্তা সুভাহানাকা ইননি কন্তমিনাক দলেবিন এখন আল্লাহ নবী বলছেন। লামা এদু বেহা রাজুলুন ফিসাইন ইল্লাহ স্থা যাব আলাহ পড়ে মানুষ চা চাইবে আল্লাহ তা দিয়ে দিবেন। মানে এটা ইসমে আজম ইসমে আজম ওইটে ইসমে আজম এইটে ইসমে আজম দুইটে ইসমে আজম ইটে কোনটা আল্লাহমা ইননি আস আলকা বেয়ান না কানন্তা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আর একটা হলো ইসমে আজম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইননি এ হলো এক দুই রজি আল্লাহু তাআলা বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইননা দোয়া মাওকুফ হুয়ুন বাইনা সামায় ওয়া আরযি লা ইয়াসাদ মিনহু শাইউন হাত্তা তুসাল্লি নাবিয়্য পৃথিবীর মানুষ শোনো তোমাদের দোয়া আকাশ জমিনের মাঝে ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত পড়বা না ততক্ষণ পর্যন্ত দুয়ার কিছুই উপরে যাবে না যতক্ষণ পর্যন্ত পড়বা না ততক্ষণ পর্যন্ত দুয়ার কিছুই উপরে যাবে না তাহলে পদ্ধতি এক ইসমে আজম পদ্ধতি দুই দুরুদ পদ্ধতি তিন চাওয়া চাওয়া মানে যা প্রয়োজন তাই জমি জায়গা বাড়ি ঘর অর্থ সম্পদ আহাল পরিবার ছেলে মেয়ে টাকা পয়সা আর একটু পদ্ধতি রাসুল সাল্লি বলেন চাওয়া হচ্ছে তোমার হাত দুইটি উঠিয়ে কাঁধ সামনা সামনি করবা হাত তুলে হাত তুলে চাইলে হাত এইভাবে থাকবে না ফাঁকা থাকবে এই কথা লরসুল বলেননি তবে সাধারণ চাওয়া হাত উঠিয়ে হাত থাকবে কাঁধ দেহাল বিশেষ চাওয়া দেওয়াই লাগবে বাঁচার পথই নাই এখনই দিতে হবে দিতেই হবে তখন হলো কা তোমার হাতকে উপরে উঠিয়ে দেবা এটা হলো পানি চাওয়ার পদ্ধতি এই এটাও বিপদ নিরুপায় সব গরু বাছুর মারা গেল ফসল পানি মারা গেল পরিবেশ উল্টে দাও হাত এটা আর খুবই বিপদে কিন্তু পানি চাওয়া নয় তখন এটা বুঝা গেল না কথা মনে হয় দেওয়াই লাগবে এখনই এই মুহূর্তে দিতে হবে খুবই বিপদ তখন হাত উপর স্বাভাবিক এটা খুব বিপদ হলে এটা পানি চাওয়া এটা বোঝাতে পারছি কি না সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে বিষয়টি খুব স্পষ্ট করতে চাচ্ছি এবং শেষ আপনাকে আরও বলতে চাচ্ছি যে সালমান রাজী আল্লাহ তালা আম বলেন রাসুল সরাসরাম বলেছেন ইন্ন রাবাকুম হায়ুন কারি তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল বড় দানশীল বড় লজ্জাশীল বড় দানশীল ইয়েস দাই হে মে না দে হি এ জারা ফাইয়া দাই হে অ্যায়ের এলাই হেফ্রান যখন কেউ হাত তুলে কিছু বলে তখন খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় কেমনে ফিরিয়ে দি কেমনে ফিরিয়ে দিই প্রতিপালক লজ্জা পান হাত তুলে দোয়া করা বিশেষ এবাদত হাত তুলে দোয়া করবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় স্বাভাবিক হাত এইভাবে উঠাবেন খুব বিপদে পড়ে হাত এইভাবে উঠাবেন হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করলে খালি হাত আল্লাহ পাই সম্মানিত তিনি ভাই বোন হাত তুলে দোয়া করবেন না সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করবেন না যা না নাজার মাঠে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করবেন না ঈদের মাঠে গিয়ে সবাই মিলে এইগুলি বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যখন আপনার মন চায় তবে সময় এইগুলি আপনাকে উল্লেখ করছিলাম বিশেষভাবে আপনার কাছে উল্লেখ করছিলাম জুমার দিন হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সলাতের পরে দোয়া করা সমষ্টিগত ব্যাপার দোয়া করা সমষ্টিগত একটাই সেটা হলো পানি চাওয়া এছাড়া আর কোথাও সমষ্টিগত দোয়া নেই দিনী দিনই বোন আপনাকে আমি ঝুমার আলোচনা বলতে গিয়ে গুরুত্ব সহকারে বলতে গিয়ে বলছিলাম জুমার দিন ঈদের দিন জুমার দিন খুশির দিন জুমার দিন আজান পর্যন্ত বেহিসাব সলাত আদায়ের দিন জুমার দিন আদম আলা জন্মের দিন জুমার দিন আদম আলা ঝুমার দিন আদম আলা সাল্লামকে জান্নাত থেকে বের করে দেওয়ার দিন জুমার দিন আদম সালামকে জান্নাতে প্রবেশ করানোর দিন জুমার দিন আদম সালামের তোবা কবুলের দিন জুমার দিন কেয়ামাতের দিন জুমার দিনে একটা সময় রয়েছে জুমার দিন বেশি বেশি দরুদ পড়ার দিন জুমার দিনে একটা সময় রয়েছে ওই সময়ে যা চাইবে মানুষ তাই মানুষ পেয়ে যাবে তা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য সূর্য ডুবা পর্যন্ত সময়ে পদ্ধতি চাওয়ার হলো এইটাই আগে পড়বেন বিশেষ ইসমে আজম তারপরে পড়বেন দরুদ তারপরে নিজের কথা হাত শেষে দোয়া শেষে মুখটা মুছের মুখের উপরে মূলে দিবেন না দোয়া শেষে ছেড়ে দেবেন কান্নাকাটি করে যত বিনয় ভাব প্রকাশ করতে পারবেন তত আপনার দোয়া কবুল হবে এ কথাই ঠিক সম্মানিত দিনী বোন আপনাকে আজকে জুমার দিনের কথা বলার সাথে সাথে আমি সময় বলে থাকি সেটা আপনাকে স্মরণ করাই আমার মনে বড় সাধ আমি এ দেশের মাটিতে অন্যত প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া এই জামিয়া সালাফিয়া দুই হাজার তেরো সালের চব্বিশ আগস্ট রোজ মঙ্গলবার আপনার বাড়ির পাশে হাঁটাবো বিরা হাঁটাবো কাঁঠাল গাছের নিচে আমি বলেছিলাম আমার হাতে টাকা নেই এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে সুনিশ্চিত গড়বে অবশ্যই গড়বে গড়বেই গড়বে ইনশাল্লাহ কিভাবে গড়বে তা আমি জানি না তবে গড়বে নিশ্চিত এই প্রতিষ্ঠান প্রায় পঞ্চাশ বিঘে জমির উপর অবস্থান করে এই প্রতিষ্ঠানে প্রায় ছয়শো মেয়ে পড়াশোনা করে এই প্রতিষ্ঠানে প্রায় নয়শো ছেলে প্রতিষ্ঠানে পড়াশোনা করে এইখানে একটি মসজিদ তৈরি হতে যাচ্ছে কাজ আরম্ভ হয়ে গেছে বললেই চলে দুইশো শতক জমির ওপরে যার এক স্তরে প্রায় দশ হাজার মানুষ চলাফ আদায় করতে পারে জন্য আপনার কাছে যেটা দাবি রেখেছি সেটা হলো খালি একটু বলতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাবে কবুল করো অন্য কোনো দাবি আপনার কাছে এইভাবে নেই এইটুকু আমার দাবি আপনার নিজের জন্য যেটা চান সেটার সাথে একটু বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো বায়তুল হাম জামি মসজিদকে কবুল করো এ দেশের বড় মসজিদ এ দেশের সঠিক আকিদার যুগ যুগ শতাব্দীর পর শতাব্দী কালের পর কাল আবাদ করার সঠিক কাকিদা আবাদ করার জায়গা হলো হাঁটাবো বীর হাঁটাবো জামিয়া সালাব এ দেশের মানুষের সঠিক কাকিদার আবাদ করার জায়গা হলো বাইতুল হাম জামে মসজিদ আপনার বাড়ির পাশে আমি জানি না আপনার দেখার সময় হয়েছে কি না আমি আসি রাজশাহী চাঁপায় নবাবগঞ্জ থেকে আমার এখানে কোনো উদ্দেশ্য নেই অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম উনিশশো নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি একটা পদক্ষেপ একটা বাক্য আমার মনে বলে না আমি আপনার বাড়ির পাশে প্রতিষ্ঠানে তার টাকা দিয়ে দিই আপনি ভাউচার পরীক্ষা করে দেখতে পারেন আপনার প্রতিষ্ঠান থেকে আমি কোনো সুবিধা ভোগ করতে চাই না আমি আপনার কাছে দাবি রেখেছি আপনি একটু মুখে বলবেন তুমি জামিয়া সাল্লাহ থেকে কবুল করো পরের অংশ বলি নবীগণের চলেনি টাকা ছাড়া চলবে টাকা ছাড়া এ কথা ঠিক নয় আরও বলি অতীতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে জামিয়া সালাফের যে কোনো কাজে দশ টাকার সহযোগিতা করলে জান্নাত পাবো ইনশাল্লাহ এটাই সেই প্রতিষ্ঠান যেখানে কোনো দলীয় দ্বন্দ্ব নেই এটাই সেই প্রতিষ্ঠান যেখানে কোনো সাংগঠনিক দ্বন্দ্ব নেই এটাই সেই প্রতিষ্ঠান যেটা শেরক মুক্ত প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান যেটা বিদাত মুক্ত প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান যেটা দ্বন্দ্ব মুক্ত প্রতিষ্ঠান সম্মানিত দিনই ভাই এই জামিয়া সালাফিয়া বাইতুল হাম জামে মসজিদের জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ আমি আব্দুর রাজাক বিন আপনার আমি কাছের মানুষ আপনার যদি অন্তরে ধোকা খায় যে কে জানি আল্লাহ তুমি কবুল করো এই কথাটা বললে গুনহাই হয় নাকি আমি আপনাকে আশ্বস্ত করে বলছি এতে আপনি গুনাগার হবেন না এখানে কোনো স্বার্থ নাই আপনি বলবেন আল্লাহ তুমি কবুল করো কিভাবে অংশগ্রহণ করবেন আপনার ব্যাপার কিভাবে যাবেন সেটা আপনার ব্যাপার আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আল্লাহ যারা আমাদের অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আল্লাহ যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আল্লাহ এই মসজিদ সংগ্রন্ধ যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা এইসব মসজিদের আবাদ করছে তুমি তাদের গোনা খাতা মাফ করো তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদেরকে পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের এই কবুল করো তুমি বাইতুল হাম জামে মসজিদে কবুল